আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্লাস আমাদের বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে এবং ওই ভর্তি পরীক্ষার মধ্যে ইন্টিগ্রেশনের যে এমসিকিউগুলা আসে সেই এমসিকিউগুলা তোমরা খুব সহজে শর্টকাট টেকনিকে খুব কম সময়ের মধ্যে দ্রুত গতিতে তোমরা কিভাবে অ্যান্সার করবে। আমরা e to the power integration e to the power f of x plus minus আমার f prime x dx থাকে, তখন অ্যান্সারটা হবে e to the power x f of x plus c। এবার আসো, যদি এই ফর্মুলাটা থাকে e to the power mx R m f of x, এটাকে যখন অন্তরীকরণ করব অর্থাৎ f prime x পাবো, তখন অ্যান্সারটা হবে e to the power mx f of x plus কত c। এবার আসো আমরা সেটি এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এবার আসো আমরা যখন করব, দেখো sin x কে অন্তরীকরণ করলে আমরা কি পাচ্ছি, cos x পাচ্ছি, তখন অ্যান্সারটা হবে কত আমাদের এই e to the power x আর হচ্ছে কত sin x plus কত c। আরেকটা এক্সাম্পল দেখো তোমরা, দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। e to the power x আর হচ্ছে কত আমার ln x plus 1 by x। এই দেখো এখন ln x কে যখন আমরা অন্তরীকরণ করব তখন আমরা কি পাচ্ছি, 1 by x কিন্তু পাচ্ছি, তখন অ্যান্সারটা হবে e to the power x আর হচ্ছে ln x plus কত c। এবার আসো আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখব, এক্সাম্পল দেখলে আমরা আরো ক্লিয়ার হচ্ছে। আমাদের 2 নাম্বার যে ফর্মুলাটা ছিল এই 2 নাম্বার ফর্মুলাটা অনুসারে আমরা এই ম্যাথটা করব। দেখো e to the power mx, এই e to the power mx অর্থাৎ mটা হচ্ছে 5 আর mটা হচ্ছে কত 5, এই ln x আর প্লাস কত 1 by x। এবার দেখো ln x কে করলে আমরা কি পাচ্ছি, 1 by x কিন্তু পাচ্ছি, তখন এটার অ্যান্সারটা হবে কত e to the পাওয়ার এই x mx আর কত আমাদের এটাকে করলে পাচ্ছি না, তাহলে ln x plus কত ac। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো? এবার আসো আমরা যদি আরো কতগুলো এক্সাম্পল দেখি তাহলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু খুব বেশি পরিমাণে এই অ্যান্সারগুলো আসছে, এমন কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় নেই যে এই জায়গা থেকে কোশ্চেন আসে নাই। তোমরা যদি কোশ্চেন ব্যাংক দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। এবার আসো আমরা আমরা আরো একটা এক্সাম্পল দেখি। হচ্ছে দেখো tan x কে যখন আমরা অন্তরীকরণ করব তখন আমরা sec square x পাচ্ছি, তখন অ্যান্সারটা হবে e to the power x আর এই tan x plus কত c, বুঝছো? এবার আসো আরো একটা এক্সাম্পল দেখো, সেটা মানে কোনো বিশ্ববিদ্যালয়ে বাদ নাই যে আসে নাই। দেখো সেটা হচ্ছে কি আমাদের, আমরা একটু মুছে ফেলি তাহলে বুঝতে পারবা। সেটা হচ্ছে e to the power x R x আর কত থাকতেছে 1 প্লাস এই x square ছিল। এই জিনিসটা এটা একটু ভেঙে ভেঙে লিখতে হবে, বুঝছো? এই এক্সাম্পলটা মানে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে আসছে, আমি যদি নাম বলতে চাই কোন বিশ্ববিদ্যালয়ে বাদ নাই মনে হয়। এবার আসো, এবার আমরা এটা করব কিভাবে করব দেখো, e to the power x কে আমরা বাহিরে রাখবো, বুঝছো? এবার দেখো আমরা যদি করি এই x plus 1 minus 1 আমরা লিখলাম x 1 plus কত x থাকলো এই হোল স্কোয়ার। এবার দেখো আমাদের কি থাকতেছে dx। এবার আমরা যদি এটাকে কি করি দেখো এই x plus 1 আছে তো, আর কি থাকতেছে x plus 1, তাহলে কাটাকাটি করলে কি থাকে 1 প্লাস x minus আর কি থাকতেছে 1 আর কত 1 প্লাস এই x square থাকতেছে, বুঝছো? এই দেখো x square থাকতেছে। এখন তোমরা দেখো, এখন দেখো এই জায়গাটা আমরা করলাম, অর্থাৎ 1 কিন্তু ছিল না, এটাকে সাজাইছি আমরা, হ্যাঁ এই মাইনাস 1 এই মাইনাস 1 কাটাকাটি করলে কিন্তু e to the power x R x থাকতেছে, বুঝছো? আর এখন আমরা x plus 1 R divide by 1 plus x square আছে, কাটাকাটি করলে কি থাকতেছে 1 প্লাস x থাকতেছে, এখানে মাইনাস এ মাইনাস আর 1 বাই কত থাকতেছে 1 প্লাস x কত স্কোয়ার থাকতেছে, বুঝছো? এবার এই জিনিসটাকে তোমরা চিন্তা করো, এটাকে যখন আমরা অন্তরীকরণ করব আমরা কিন্তু এটা পাচ্ছি, বুঝছো? এই অন্তরীকরণ, এটাকে যখন অন্তরীকরণ করব আমরা এটা পাচ্ছি, তখন আমাদের অ্যান্সারটা হবে আমাদের minus e to the power x আর কত এই জিনিসটা কত থাকতেছে 1 প্লাস এই x plus কত c। এটা কিন্তু খুব বেশি পরিমাণে আসছে আমাদের, বুঝছো? এবার আসো আরো একটা এক্সাম্পল দেখো, আমাদের আরো একটা এক্সাম্পল দেখো, সেটা হচ্ছে কি e to the power x x cube 3x square dx। এবার দেখো তো এটাকে যখন আমরা অন্তরীকরণ করব আমরা কিন্তু 3x square পাচ্ছি, তখন আমাদের অ্যান্সারটা হবে e to the power x R x cube plus কত c। এই হচ্ছে আমাদের যে আজকের যে লেকচারটা ছিল সেই লেকচারের মাধ্যমে আমরা এক্সাম্পলের মাধ্যমে আশা করি তোমাদেরকে আমরা বুঝাতে পারছি। অর্থাৎ এইরকম ধারাবাহিকভাবে আমরা ক্লাস দিতে থাকবো।